এই ছবিটা নিশ্চয়ই আপনারা সবাই দেখেছেন, আর দেখারই কথা, কারণ যে পরিমাণে ভাইরাল হয়েছে এই ছবিটা। সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এই ছবিটা অনেক বেশি ভাইরাল হয়, তখন সাধারণ জনগণ ছাত্রদেরকে কাঠগড়ায় দাঁড়িয়ে করে দেয়। কেউ কেউ তো ছাত্রদের ক্যারেক্টার নিয়েও প্রশ্ন তোলে। কিন্তু এর পেছনে আসল নৈপথ্য কি, সেটা কি আপনারা জানেন? জানবেনই বা কিভাবে? এই দেশে মিডিয়া তো আপনাদেরকে এগুলো দেখায় না, দেখায় বাতাবি লেবুর বাম্পার ফলন। এবার এই ছবিটা একটু লক্ষ্য করেন। আরে, আগের ছবিতে যে ব্যক্তি, এই ছবিতেও সেই ব্যক্তি দেখা যাচ্ছে না? হ্যাঁ, আপনি ঠিকই অনুমান করেছেন। আগের ছবিতে যে ব্যক্তি ছিল, এই ছবিতেও সেই একই ব্যক্তি। আর তার বাম হাতে আর ডান হাতে কিছু একটা দেখা যাচ্ছে। আমি আর তা উচ্চারণ করলাম না, তারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কোটা আন্দোলনের সময় এই ব্যক্তি এভাবেই সাধারণ ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়ে। তখন এগুলো নিয়ে বলার মতো কেউই ছিল না। কিন্তু এখন যখন সরকার পতন হওয়ার পর ছাত্ররা এই ব্যক্তিকে শাস্তি দিল, তখনই আপনারা ছাত্রদের বিরুদ্ধে বঞ্চনা গাইতে শুরু করলেন।